হাই ডিয়ার্স, কেমন আছো তোমরা সবাই? অনেক দিন পরই আমি তোমাদের জন্য একটা লং ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি যাচ্ছি আমার কলেজের একটা বন্ধু, তার নাম হচ্ছে সোহম, তার ভাগনার অন্নপ্রাশনে, মানে মামা ভাতে। তো এই জায়গাগুলো তোমরা কি চিনতে পারছো? আমি কিন্তু বর্ধমানের বাইরে যাচ্ছি, তো বাসে করেই যাচ্ছি। তোমরা যদি এই জায়গাগুলো চিনতে পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। তো আমি সোহমের বাড়ি পৌঁছে গেছি, দেখতেই পাচ্ছ হলুদ রঙের খুব সুন্দর বাড়িটা। আর পৌঁছে কিন্তু আমরা খেতে বসে গেছিলাম, আর সোহম এখানে পরিবেশন করছিল। তো জলখাবারে ছিল লুচি, ঘুগনি আর মিষ্টি। আর আমরা বেসিক্যালি চারজন বন্ধুরা মিলে গেছিলাম, আরও দুজন ছিল, তাদের একটু অসুবিধা ছিল বলে তারা আসতে পারেনি। খাওয়া দাওয়ার পর আমরা ওপরতলায় উঠে গল্প করছিলাম, আর হঠাৎই দেখতে পেলাম যে ওর দিদি জামাইবাবু আসছে পুচকুটাকে নিয়ে। কিন্তু পুচকুটা ওই সময় ঘুমিয়ে পড়েছিল বলে ওর সাথে তখন দেখা করতে পারিনি, তাই আমরা চলে গেছিলাম ফটোশ্যুটে। পরিবেশটা দেখো তোমরা একবার, দারুণ পরিবেশ, একটা সুন্দর গ্রাম্য পরিবেশ, কার না ভালো লাগে বলো? তোমরা যদি এই জায়গাটা চিনে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। ফটোশ্যুট হয়ে যাওয়ার পর আমরা সোহমের বাড়ি চলে যাই। তারপর বাড়ি গিয়েই আমাদেরকে দিয়ে দিয়েছিল ঠান্ডা ঠান্ডা স্প্রাইট। তারপরেই মামা ভাতের অনুষ্ঠান শুরু হয়ে গেছিলো, তো তোমরা দেখতে থাকো। আর এটা হলো সোহমের দিদি, পুচকুর মা। এটা হলো পুচকু, ওর ডাকনাম হচ্ছে চিকু। কত কিউট না? তো আমরা এবার মামা ভাতের অনুষ্ঠান শেষ হয়ে যাওয়ার পর খেতে বসে গেছিলাম। তো প্রথমেই ছিল ভাত, শাক ভাজা, স্যালাড, বেগুনি, আলু পোস্ত, ভেজ ডাল, অনেক কিছু আইটেম ছিল, পনির, মাছ, মাটন, তারপরে চাটনি, পাঁপড়, দই, দারুণ ছিল। আর মাটনটা কিন্তু খুব সফট ছিল, আমার দারুণ লেগেছে। সব আইটেমগুলো রান্না দারুণ হয়েছিল। আর তারপর সন্দেশও ছিল, সাথে আইসক্রিম আর পান। পানের ছবি তোলা হয়নি। তো আমাদের খাওয়া দাওয়ার পর আমরা ওপরে উঠে আড্ডা মারছিলাম।
বাবরে, তোর আইসক্রিম খাওয়া।
আইসক্রিম না চা খাচ্ছে বোঝা মুশকিল।
তারপরে আমরা একটু নাচও করছিলাম, মানে দারুণ এনজয় করেছি। তো সোহমের পড়ার ঘরটা তো আমরা যাচ্ছে তাই করে দিয়েছিলাম। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। আর সাবস্ক্রাইব করার পর বেল আইকনটা কিন্তু অল করে দিও, কারণ বেল আইকনটা অল করলে আমার সমস্ত ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। টাটা!